সকাল সকাল কে নেল পালিশ পরে? এত সকাল কে নেল পালিশ পরে? কে পরে? এটা আমার মহারানী পরে, আমার মহারানী। আলতা, নেল পলিশ, তারপর হচ্ছে এই যে মেহেন্দি, কে পরে? চুড়ি কে পরে এগুলো? আমার রানীমা পরে। ও হাসি দিয়ে। আর এই যে বাবা, কি সুন্দর সুন্দর সকাল সকাল। এগুলো তো সকাল সকাল নয়, এগুলো হচ্ছে রাত্রিবেলা মেহেন্দিটা পরানো হয়েছিল। আর সকালবেলা এই যে আমি নেল পালিশ করে নেল পালিশটা তুলতে ভুলে গেছি, এবার হামলে পড়েছে ওর উপর, ওকেও পরাতে হবে। তো যাই হোক, একটু পরিয়ে দিলাম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। একদম সকাল সকাল সাতটার সময় উঠবো কথা ছিল, আজকে উঠেছি কটার সময় বলো তো? পাক্কা আটটার সময়। আজকে এমনিতে একটু তাড়াহুড়োর মধ্যে আছি, সেই দিন সেই সময় আবার চলে এসেছে আজকে। তো তোমাদেরকে বলেছিলাম আহ আজ একটা ফাটাফাটি ব্লগ আসছে। তো আজকের আজকে হচ্ছে শুভ ধনতেরাস, সবাইকে জানাই শুভ ধনতেরাস। সবাই ভালো মন্দ করে কিনো, কেনাকাটা করো। আমারও অবশ্য কেনাকাটা হয়ে গেছে ধনতেরাসে। তো আমি কি নিয়েছি সেটা ব্লগের শেষে দেখাবো, আর প্রথমে দেখাবো না। তার আগে আজকে একটা দুপুর দুপুরের মধ্যে ফাটাফাটি ফাটাফাটি আজকে হতে চলেছে সেই দিন। তো সেই দিনটা হলো আজকে হলো ছেলের সেই রেজাল্ট বেরোবে। তার রেজাল্ট বেরোবার সঙ্গে সঙ্গে আজকে একটা ছোট্ট খাট্ট আজকে আমাদের একটা পিকনিকের মতন আছে, খাওয়ান দাওয়ান ব্যবস্থা। সেটা আমাদের একদম সকাল সকাল বেরিয়ে যেতে হবে এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে, কারণ ওখানে রেজাল্টটা যেহেতু দেবে তো ওখানে খাওয়ানোর ব্যবস্থা আছে, তাহলে তখন একটু বেশি মজা টজাই হবে, তাই না? তো সবাই মিলে গিয়ে একটু আনন্দ হবে, সবাই আসবে, খুব ভালো লাগবে। তো যাই হোক, চলো আজকে কেউ ব্লগটা কেউ স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? এখন খাবো আমরা চা, চা খেয়ে তারপর হবো ঘরের টুকটাক কাজগুলো সেরেই রেডি হয়ে নেবো স্নান টান করে। কারণ আমি এমনি গতকালকে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে রেখেছি, শ্যাম্পু প্লাগ করে এসেছি, মেয়ের শ্যাম্পু দিয়ে দিয়েছি, ছেলের শ্যাম্পু দিয়ে দিয়েছি। আজকে আর অতটা ঝামেলা রাখিনি, কারণ সকাল সকাল স্নান করতে হবে তো, এমনিই জল ঠান্ডা, তারপর গলা বসে যাচ্ছে, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা দেখে থাকো আর তোমরা একটু মজা নিতে থাকো। আর কেমন অবশ্যই হচ্ছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো সঙ্গে থাকো।
পড়ে পড়ে ঘুমা, তাহলেই হবে।
তোর আবার ইয়ে কেন?
কোথাও যাবো বললে মানে হয় না, আমি দেখেছি একটা টাইম তো আছে নাকি, টাইম কোনোদিনই ঠিকঠাক করতে পারি না, কি না এটা আর ওইটা। ঘরে কাজ সারবো না মেয়ে ছেলেদিকে রেডি করবো, তারপর তো নিজে রেডি আছি। দাঁড়া ভালো করে দাঁড়া। তো অনেকটা টাইম লেট হয়ে গেছে, এক ঘন্টার কাছাকাছি টাইম পেরিয়ে গেছে, খাবারও টাইম নেই। একটা চপ আনা হয়েছিল, একটা চপকে কামড়ে কামড়ে খাচ্ছি। ধর ধর। আর এইভাবে ছিঁড়েছি, একটু দেখে না, গ্রাউন্ড করেছে একটা। শাড়ি পরবে ভেবেছিলাম, কিন্তু আমি মেনটেন করতে পারবো না এই মেয়েকে নিয়ে। ওর গাটা ক্লিপ কোথায় গেল? আমার টয়লেট করে কি অবস্থা করলো এখানটাতে। বাচ্চা কাচ্চা নিয়ে যেতে গেলে না এরকমই অবস্থা আমাদের হয়ে যায়। কেন রেখেছিস? বমি তো এটা হয়ে গেছে এক পালি, নিয়ে যা ছড়া। চলো মেয়েকে শুধুমাত্র রেডি করতে বাকি আছে, আর আমার চুলটা ছাড়াতে বাকি আছে, ব্যাস তাহলে হয়ে যাবে। মেয়ে শুধু একটা করে ঝুঁটি বেঁধে দেবো না কি করবো, একটা করে ঝুঁটি বেঁধে দিই, দেরি হয়ে যাচ্ছে। কই কই তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি কি না আমার মাথাটা না কাজ করছে না কিছু মনে হচ্ছে। দেখি মুখটা তোলো, মুখটা তোলো। এখন একে সাজাতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, তো সাজানোর পরিস্থিতি নেই আমি আজকে। দেখো মানে আমি আজকে যাবো বলে সব তো ঠিক ছিল আগে থেকে। মেয়ের কি অবস্থা এখানটা, ছেলের নোখেতে পুরো টানা গেছে। মেয়ে ছেলেকে মেয়েকে সাজাচ্ছিল ছেলে, দিয়ে টিপ মুছতে গিয়ে নখ দিয়ে টেনে দিয়েছে। মানে আমার আজকেই কপাল খারাপ। আমি তারপর কত কান্নাকাটি, মেয়ের এরকম হয়ে গেছে বলে। কি অবস্থা, গালটা পুরো একদম শেষ। কি অবস্থা দেখেছো, বাজে লাগছে দেখতে, মানে বিপদ বিপদ। তোমাদেরকে সকালে তো বলাই হয়নি কথাটা। আমাকে একটু গার্ডার দিয়েছিস? গার্ডার নেই, গার্ডার বার কর, গার্ডার বার কর। আচ্ছা হচ্ছে না কেন চুল বাঁধা, মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি করলে না বাড়াবাড়ি হয় দেখেছি। আমি যেদিনকে তা কোথাও যাবো না সেদিনকে দেখবো সুন্দর চুল বাঁধা হয়, আর যেদিনকে যাবো কোথাও সেদিনকে আর চুল বাঁধা হবে না। হয়েছে? বাজে লাগছে মনে হচ্ছে, একটা ভাবনা চিন্তার বাইরে সব। ক্রিম ক্রিম ক্রিম।
সময় নেই, একদম রেডি আমি একদম। ঠিক আছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। হুম, আর এইভাবে একটু সাজলাম, সিম্পল সেজেছি, বেশি যে একদম হাই গর্জেস সেটাও সাজি না। আর কানেরটা এটা পরলাম, এর সঙ্গে কানের ম্যাচিং করে আছে, সেটা হিয়া বড় বড়, কেননা দিনের বেলা তো মানে আর বড় বড়গুলো একদম ভালো লাগবে না, তো সেই জন্য একটু হালকা ফুলকা করে ব্ল্যাক ব্ল্যাক দিয়ে পরেছি। এটা অক্সফোর্ড রাইডের যে কালোটা সেটা। আর মেয়েকে দেখো, আর মেয়েদের তো কিছুই সাজ নেই, মানে আমার মেয়ের সিম্পল একদম লুক। ও মাথায় একটা করে ঝুঁটি বেঁধে দিয়েছি, ব্যাস, আর কিছু না। তো যাই হোক, চলো বেরিয়ে পড়ি, তোমরা আমার সঙ্গে চলো। আর ওখানে কি হচ্ছে না হচ্ছে তোমরা সবই দেখতে পাবে, হয়তো কিছু বলতে সামনাসামনি কিছু না পারলেও তোমরা সেটা একটুখানি বুঝে নিও, ওকে? তো চলো, একদম সুন্দর সুন্দর করে একটু হালকা ফুলকা করে রেডি হয়ে নিয়েছি। তো যাই হোক, একদম একটু হালকা ব্লাশও দিয়েছি, কারণ হচ্ছে গালটা একটু লাল লাল, আর নিচে কাজল সেইভাবে দিইনি, কালকে কাজল পরেছিলাম সেটাই। আর একটু আইলাইনার, আমি এত পুজো গেল আইলাইনার দিইনি জানো, কীরকম আমি পাগল বলো তো, আমার ভালো লাগে না সবসময় আইলাইনার দিতে। একদম সিম্পল সাজটা আমার এখন বেশি ভালো লাগে, এখন আর বেশি হাই গর্জেস একদম ভালো লাগে না। তো যাই, এই মঙ্গলসূত্র পরেছি, ব্যাস এরকম করে একটু পরেছি, বেশি কিচবিচনি ভালো লাগে না। চলো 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 বেরিয়ে পড়ি। আর যার জন্যেই যাওয়া সে হচ্ছে এই যে এর এর জন্যেই যাওয়া আর কি, এর জন্যেই অনুষ্ঠানটা যেতে পারছি। অনুষ্ঠানই বলতে পারো একটা, যেহেতু একটা পিকনিকের মতন রেখেছে, তো ওইটা লিপগ্লসটা একটু নিতে বললাম। ওর এখন থেকে ঠোঁট ফাটছে, মানে কি বলবো বলো তো,
কি করবো, শীতকালে এসে গেছে।
হ্যাঁ শীতকাল এসে গেছে। তো এই হচ্ছে ওর এটা নতুন জামা, পুজোতেও নেওয়া হয়েছিল, নতুন জামাটা পরানো হয়নি, এরকম গেঞ্জি। ও শার্ট দিলে পরতে পারে না, এই গেঞ্জিটাই ওর কমফোর্টেবল হয়। আর জিন্সটা তো পুজোয় নিয়েছিলাম, জুতোটাও পুজোয় নিয়েছিলাম, সেটাও সব পরিয়ে দিয়েছি। আর মেয়ের তোকে দেখিয়ে দিয়েছি, মেয়েও একদম চশমা ফশমা পরে রেডি। চলো আমি আর চশমা ফশমা নিতে পারি পারবো না, চলো এখন শুধু বেরিয়ে যাওয়ার অপেক্ষা। পৌঁছে গেছি গন্তব্যস্থলে, একদম যেখানে আমার আসার কথা সেখানেই আমি চলে এসেছি। এই হচ্ছে জায়গা। তো চল ওইদিকে চল। আর পৌঁছে গেছি ফাইনালি, সবাই মনে হয় ভেতরেই আছে। চলো তোমরা, তোমাদেরকে একটুখানি আমিও ভেতরে নিয়ে যাই।
সাথে আরেকটা বিশেষ কারণ আছে, যেটা আমাদের all India talent search exam হয়েছিল, তো সেটার আজকে একটা রেজাল্ট দেওয়া হবে। আহ, যার যেমনই রেজাল্ট হোক না কেন, কেউ কিন্তু মানে মন খারাপ করো না। হয়তো যাদের কম নাম্বার হতে পারে তারা ভাবনা চিন্তা করবে যে পরের বার যেন তাদের আরো ভালো হয়, আরো ভালো কিছু করতে পারে, ঠিক আছে? কিন্তু সবার প্রতি আমার ভালোবাসা সমান থাকবে। ওকে, ধন্যবাদ।
টেনেছিলাম।
খাবারে পাত দেখাও, কষ্ট করে খেতে বসেছি। না না, মেয়ে ঘুমিয়ে গেছে, খেতে বসে গেছি, তো খেয়ে দেই বাড়ি একদম তাড়াতাড়ি খেয়ে নিই চলো।
কি হচ্ছে?
ওই দেখো, হ্যাঁ দেখো দেখো।
হ্যালো গাইস, আমরা দারুণ খেয়েছি, এত খেয়েছি, আর এমনি হচ্ছে ঘুমিয়ে যাচ্ছে নাকি? রাতে আর খাবো না, এখন খেয়েছি পেট ভর্তি হয়ে গেছে। বড় একবারে এবেলা ওবেলা সব ঢুকিয়ে দিয়েছি।
গুড ইভিনিং। তোমাদেরকে একটু আমি জানাতে সময় পাইনি, কারণ হচ্ছে এতটা আমার শরীরটা টায়ার্ড হয়ে গেছিলো যে কি বলবো তোমাদেরকে। তারপর মেয়ের কান্না তোমরা তো দেখতেই পাচ্ছিলে, আমি খাচ্ছিলাম শান্তি করে খেতেও পাইনি। এই দেখো, এই মেয়েটার জন্য আমি খেতে পাইনি আজকে। না গো, আমার জন্য, আমার খাওয়াটা ইম্পর্টেন্ট নয়, আমার শোনাটার জন্য ইম্পর্টেন্ট। তো যাই হোক, আমি ফিরেছি কটা বাজে তখন, তিনটে এরকম মতন। তো আজকে আরও হচ্ছে ভিডিওটা অন করতে পারিনি, কারণ ছেলের সঙ্গে যারা সব নাচ করে তারা দুজন এসেছিল, তার মা তার বাবা এসেছিল, তো সেই জন্য আমি আর ব্লগ করতে পারিনি। তো তাদেরকে তোমাদের সামনে যে একটু দেখাবো, মানে আমি যে ব্লগ করব, সবাই তো আর ক্যামেরার সামনে পছন্দ করে না, আমি এই জন্য অন করিনি, কি ভাববে না ভাববে, তো সেই জন্য আমি অন করতে পারলাম না, বুঝতে পেরেছো? তো ওরা চলে গেল পাঁচটা নাগাদ গেছিলো। তারপর আমি না ভীষণ টায়ার্ড হয়ে গেছি, ঘর দুয়ার কীরকম অবস্থা হয়ে গেছিলো, তো ঝাড় টাড় দিলাম, সন্ধে দিলাম, দিয়ে ছেলে অবশ্য সন্ধে দিয়েছে, মেয়েকে খাওয়ালাম, মেয়েকে একটু ঘুম পাড়ালাম, মেয়ের পাশেই চুপ করে শুয়েছিলাম। শুয়ে থেকে তারপর যে শরীরটা এতটাই টায়ার্ড লাগছে আমি উঠতে পারছি না, এত আমার কষ্ট হচ্ছিলো, কেন জানি না, মানে না ঘুম ধরছে না কিছু। আর আসলে কি বলতো, সন্ধে ছটা সাড়ে ছটার সময় শুতে গেলে কি আর ঘুম ধরে বলো তো তোমরা? তো যাই হোক, এখন একটুখানি বসলাম, তোমাদেরকে কয়েক কটা জিনিস দেখাবো। তো তোমরা তো দেখতেই পেলে আমার ছেলে হচ্ছে ফার্স্ট হয়েছে, খুব আনন্দ, খুব মানে কি বলবো, কিছু মুখে আর বলতে পারছি না, এতটাই আনন্দ হয়েছি আমরা। ছেলে তো হয়েইছে, তো ফার্স্ট হয়েছে ও, ওদের গ্রুপ থেকে, মানে বি গ্রুপ থেকে ও ফার্স্ট হয়েছে। তো এটা যেহেতু ট্যালেন্ট সার্চ পরীক্ষা ছিল, মানে কি বলবো, যাই হোক, আমি এত ছুটা দৌড়া করি, তোমরা তো জানোই, তোমার দাদা ভাই আমি সবাই মিলে ছুটা দৌড়া নাচের ক্লাস, মানে নাচের জন্য। তো ছেলে ফার্স্ট হয়েছে, আমার খুব খুব কি বলবো আনন্দ, একদম আনন্দ আর ধরে না আমার। অনেক কষ্টের ফল এটা, বুঝলে তো, কষ্ট করলে না করলে কিচ্ছু হয় না এটা। তো এটাই হলো একটা খুশির খবর তোমাদেরকে আমি দেবো বলেছিলাম। ধরো কিছু না হলেও আমার সেটা যায় ছিল না, মানে কিছু না হলেও সেটা কিছু করার নেই, সেটা ওর কপাল। তো যাই হোক, আর একটা খুশির খবর, ধনতেরাসে কি নিলাম সেটা তো আগের ব্লগেই বলে দিয়েছিলাম যে কি নিচ্ছি, সেটা পরের ব্লগে তোমরা জানতে পারবে। হ্যাঁ, ফাইনালি চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই ধনতেরাসে আমি কি নিয়েছি। আর ভাবি কতটা আনন্দ পেয়েছো একটু দেখিয়ে শুনে যাও।
খুব আনন্দ পেয়েছি আমি,
বলি বাবলি, তুমি
আমি জিতে গেছি, জিতে গেছি
ভালো করে নাচ করবে এবার থেকে, বদমাইশ করবে না, সত্যি করে বলো, ক্যামেরা চলছে।
সত্যি করে।
তো দেখা সার্টিফিকেটটা একটু দেখা,
দাঁড়া বার করতে হবে।
ওখানে রেখেছিলাম।
হুম, আমি এটা যত্ন, বাবরে দুটো আছে তো।
এটা এবার আগের এগুলো যেগুলো আগের যে সার্টিফিকেট আছে, তো ওর একটা রেজাল্ট, ওর প্রাইজ আনতে ওকে একটুখানি একটু লং ট্যুরে যেতে হবে।
দেখো মা, দেখাও দেখা,
সার্টিফিকেটটা উল্টো নিয়েছিস তো,
তুমি একবার ব্যাক ক্যামেরা করে দেখো মা, তাহলে বুঝতে পারবে।
এই দেখো তোমরা একটু দেখে নাও, উল্টো হবে না এখান থেকে ভাবি।
হুম হুম একবার আমি বলছি তোমার, তুমি একবার ব্যাক ক্যামেরা করে দেখাও, এখানে তোমার কোলে রেখে।
এই দেখো, আচ্ছা দেখে এইটাই দেখে নাও, ঠিক আছে। তো এটাই হচ্ছে সব থেকে বড় পাওয়া,
এই দাঁড়া, একবার আরেকবারটি করো, আরেকবারটি করো, আরেকবারটি এরকম করে রাখো। এইটা হচ্ছে ফার্স্ট, এইটা।
এটাই রেজাল্ট নাম্বার।
হুম,
তো এটা এটা ভীষণ যত্ন করে রাখতে হবে।
আর এইটা দেখো আরেকটা মেডেল, কত বড় দেখো মা এটা।
এই হ্যাঁ, এটা একটা মেডেল দিয়েছে, অনেক বড়, তার সঙ্গে এটা লেখাও আছে, ট্যালেন্ট সার্চ লেখা আছে, একদম স্ট্যাম্প দেওয়া আছে। এটা কোনো দোকান থেকে কেনা না, কোনো কিছু না, এটা একদম লেখা। বাবা,
দাঁড়াও,
হুম ধর।
যা চকচক করছে।
চলো এবার আমি কি ধনতেরাসে নিয়েছি, চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই।
দাও, দিয়ে দাও।
এটা তো একটা ভীষণ বড় একটা খুশি খুশি খুশি। তো ছেলে আজকে একটু আমার কাছে আবদার রেখেছিল অন্য কিছু, সেটা পরে বলছি। চলো তার আগে কি নিয়েছি একটু দেখিয়ে দিই।
এটা প্রথমেই আমি,
ধনতেরাসে তো অনেক কিছু জিনিস কিনে নিয়েছি। এই দেখো আর একটা, চলো
এইটা তো বেশ
চলো। আর এইটার মধ্যে কি কি আছে কেউ গেস করতে পারছো? কেউ গেস করতে পারছো? হুম, তো ধনতেরাসে তো কিছু না নিলে তো হবে না। চলো এক এক করে দেখাই। সব প্রথমেই দেখাবো এটা আমার একটা ঠাকুর ঘরের জন্য।
আস্তে করে বার করো, ছিঁড়ে যাবে।
এই দেখো, এটা হচ্ছে আম পল্লব, যেটা আম শাখা বলি আমরা। এটা অনেক বড়, মানে এত বড়, মানে আমার হাতটা যতটা চ্যাপটা করলে সেটা অনেক চকচকে।
আর অনেক চকচকে মা বলো।
এই দেখো, তো এটা আমার কারণ নেয়ার কারণটা হচ্ছে আমার লক্ষ্মীবারে যে ঘটের দিই আম শাখাটা কাঁচা দিতে দিতে না পুরো নষ্ট হয়ে গেছে। কাঁচা মানে কাঁচা দিচ্ছি তো প্রত্যেক সপ্তাহে, কিন্তু আমার বাড়িতে না আম শাখা আছে, কিন্তু অনেকেই শুনেছি আম না ধরলে আম পল্লব দিতে নেই। তারপর হচ্ছে পোকা লেগে যাচ্ছে গাছটাতে, কে পারবে কোন সময়, আমার আবার মাসের ওইটা হলে আমি তো আর পারতেই পারি না, ধরতে পারি না। তো সেই জন্য বাবা এইরকম তো ছোট্ট পুটপুটেগুলো আগে পাওয়া যেত না, সেটাও পাওয়া যেত, তো একটু বড় সড়ো নিয়েছি, বুঝতে পেরেছো? এগুলো তো আমি আগে কিনেছি, আজকে তো নয়। তো এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে ধনতেরাসে আমি এটা নিয়েছি ঠাকুরের জন্য, এই আম পল্লবটা।
না দেখো এটা আবার ঘুরে যাচ্ছে নিজে নিজে।
কোনটা?
এইটা এটা দেখো, দেখবে এইটা ঘুরছে।
হ্যাঁ মা, যেমন ছোট ছোটগুলো আগে কিনেছি, জানিস না?
হ্যাঁ, যেটা আগে সেই পুরোনোটা ছিল, একটা ছোট্ট উপায়।
এই দেখো আর একটা নিয়েছি ছোট্ট মোট্ট একটা লকেট, এটা হচ্ছে আমার মায়ের জন্য, এটা আমার সোনা মাম্মামের, সোনা মাম্মামের জন্য একটা কৃষ্ণর লকেট, আর হচ্ছে এটা ক্রিস্টাল পাথর দিয়ে। কত টুকুনি না গলাটা আমার মেয়ের। এই দেখো মামা, তুমি খেলো খেলো করো। এই দেখো, আর রেড কালারের দিয়ে করেছি, ও পরবে মাঝে মাঝে একবার করে, বুঝলে তো? এটা মাম্মামের জন্য বানিয়ে দিয়েছি। কেমন হয়েছে? আর একটা জিনিস নিয়েছি,
না বোনের আমার ওই যে ওইটা ভাল লাগছে, বোনের আমার এই হারটা ভাল লাগছে, লাল পাড়।
এখনো দুটো। হুম হুম ক্রিস্টাল পাথরটা আরো সুন্দর। আর একটা নিয়েছি রূপোর কয়েন, এটা তো নিতেই হবে, এটা না নিলেই নয়, মানে কি বলবো, এটা আমার সব থেকে ফেভারিট সোনার উপর জিনিসের থেকে। এই দেখো লক্ষ্মীর আর হচ্ছে একদম নারায়ণ পাশাপাশি। এটা অনেকটাই বড়, ছোট না, মানে এটা অনেক বড়, অনেক, মানে আমার হাতে দেখে, এই হাতে রেখে দেখাচ্ছে অনেক বড়, ঠিক আছে? এই একটা, আর একটা নিয়েছি, টেন টেন, এটা কি বলতো, চলো দেখাই। দূর, এটা মাঝে রাখি। এটা হলো একটা কি মাম্মা, এটা হলো একটা আংটি, এটা পুরো স্টোনে ভরা একদম। কোথায় গেল স্টোনটা? এই দেখো, মানে কালারিং স্টোন, সাদা আর গ্রিন দুটো মিক্সড করা আছে। তো আংটি সিস্টেমটা আমি একটু পরি, পরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আংটি সিস্টেমটা হচ্ছে এরকম, কেমন লাগছে দেখতে? এই দেখো,
হোয়াইট আর গ্রিন তো মা।
হুম, দেখতে বেশ সুন্দর। এই একটা নিয়েছি, এই দেখো দূর থেকে ভালো লাগছে, হ্যাপি হ্যাপি।
তো এই ছিল আমার ধনতেরাসের বাজার, বুঝতে পেরেছো? তো এইটা এগুলো টুকটাকগুলো আমি আগে থেকেই জোগাড় করে করে এসেছি।
বলছি মা দেখো এগুলো কিন্তু খোঁচ আছে, কেটে যাবে।
প্রচুর খরচ, এগুলো প্রত্যেক সপ্তাহে মাছ হবে, কাজ তো বাড়লো। আমসে কাজ ছিল ছুঁড়ে ফেলে দিচ্ছিলাম পুজো হওয়ার পর, তো এটা আবার এই হলো। আর তোমরা কে কে ধনতেরাসে কি কি নিয়েছো, কে কি নিয়েছো সেটা আমাকে প্লিজ প্লিজ কমেন্ট করে জানিও যে দিদি এটা নিয়েছি ওটা নিয়েছি। আমি তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা কে কি নিয়েছো প্লিজ একটু জানিও। আর আজকে নিয়ে এসেছি, অর্ডার করেছিলাম বিরিয়ানি। হ্যাঁ, ছেলে যেহেতু আজকে ফার্স্ট হয়েছে, বাবা আমার মাথাটা খারাপ করে দিচ্ছিল বিরিয়ানি বিরিয়ানি, তো অনলাইনে অর্ডার করে দিয়েছিলাম, বিরিয়ানি দিয়ে গেছে। তো আমরা খাবো এখন বিরিয়ানি, বিরিয়ানি খেয়ে নাক ডেকে ঘুমাবো। ওই দেখো আমাদের বিরিয়ানি নামানো আছে। তো চলো বন্ধুরা, আজকের মতন আমি ভিডিওটা এখানে এন্ড করে দেবো। ফিরে আসছি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কোন গিফটটা কোন গিফট বলতে পারো, আর কোন জিনিসটা ধনতেরাসে ভালো লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও।
কি বুনি, কি হয়েছে? বস।
কোন জিনিসটা আমি নিয়েছি, কোনটা তোমাদের ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানিও, ওকে? আর চলো টাটা, আর নেক্সট একটা ভিডিওর সাথে
আর আমি যেন ভালো করে নাচতে পারি।
আরো ভালো করে তোমরা ওকে আশীর্বাদ করো, পড়াশোনা ঠিকঠাক তার মধ্যেও যেন চালাতে পারে। পড়াশোনা একটুখানি ওর মানে পড়লে ঠিক ব্রেনে ঢুকিয়ে নেয়, তারপর হচ্ছে কি বলতো পড়তে বসতে ওর ইচ্ছে করে না। না শুধু নাচ নাচ করলে হবে, পড়তে হবে না বলো তো তোমরা?
নাচ করেই তো হবে।
হ্যাঁ নাচ করলে হবে। তো যাই হোক, ও পড়াশোনাটা যেটা করে সেটা সঠিক করে করে, নইলে তো আর হবে না। তো চলো tata, good night, sweet dream, ভালো থাকে সবাই।
টাটা।